হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি তো ভীষণ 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 ভালো আছি, দেখে তো বুঝতেই পারছো। হ্যাঁ, এটা হচ্ছে বেবি হওয়ার পরে ডক্টর কিন্তু বেবিকে নিয়ে এসেছে বাড়ির লোককে দেখাবে বলে। তাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমার বেবির মুখটা কিন্তু রিভিল করলাম, মানে ফেস রিভিল করলাম। তো দেখো, এই হচ্ছে আমার ছোট্ট পুচকি সোনা। তো ডক্টর সবাইকে কিন্তু যেরকম বের করে দেখায় যে কি হয়েছে, আর দেখতে পাচ্ছ ওর কিন্তু পায়ের ছাপও নেওয়া হয়েছে, আর সবাইকে বলেছে মেয়ে হয়েছে এইসব। আর ছোটো মানুষ তো, আমার ছেলেকে বলেছিলাম video করতে, ও যতটুকু পেরেছে ততটুকু video করেছে। আর এইখানে দেখো আমাকে এখন ওটি থেকে তো বার করে রেখেছিল, যেখানে আমি ভর্তি হয়েছিলাম সকালবেলা। তাই এখান থেকে এখন আমাকে শিফট করা হচ্ছে। কেন জানো তো, ওই পাশে যে বেডে পেশেন্ট দেখতে পাচ্ছ তার কিন্তু ব্রঙ্কাইটিস হয়েছে, তো তার জন্য প্রচণ্ড কাশছে। আর এখানে আমাকে বাড়ির লোক রাখবে না, যে না এই পেশেন্টের সাথে কিন্তু আমাকে রাখাটা সেফ হবে না, আর আমার কাছে যেহেতু আবার পরে বেবিকেও দেবে, তাই জন্য আমার বাড়ির লোক ঠিক করেছে যে না আমাকে অন্য রুমে শিফট করতে হবে। সেটাই ওদেরকে অথরিটিকে জানানো হয়েছে। তো ওরা এখন আমাকে শিফট করার জন্য কিন্তু নিয়ে যাচ্ছে। গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে পরের দিন সকালবেলার video. রাত্রির আর video করার মতন কোনো অবস্থাতেই আমি ছিলাম না, বুঝতেই পারছো ওটি হয়েছে। আর যেহেতু আমার বাড়ির লোক সেভাবে কোনো ব্লগিং করে না, বাড়ির লোক বলতে অরূপ সেভাবে করে না, তাই জন্য আর ওভাবে অন্য কোনো video আর নেই। আর আমি তো ওই অবস্থাতে ছিলামই না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা দেখো, আমাকে চা দিতে এসেছিলো ওরা, চা ওখানে। আর এখানকার সার্ভিস ভীষণ ভালো। চা দিতে এসে, আর এখানে স্যুপও ছিল যেটা আমি পরে খাবো। আর সবাইকে আমি তোমাদেরকে গুড মর্নিং বলছি। আর ওরা জানো তো সকালবেলা উঠেই আমাকে পুরো ফ্রেশ করে দিয়েছিল, মানে গা স্পঞ্জ করে দিয়েছিল, মুখ ব্রাশ করিয়ে দিয়েছিল, মানে সব ওরাই করে দিয়েছিল। আর পুরো বেডটা একটু উঠিয়ে দিয়েছিল, মানে আমাকে বিছানাতে শুয়ে শুয়ে কিন্তু সব করেছিল। আজকে কিন্তু আমার নামতে হয়নি। আর আমার এখনও কিন্তু ক্যাথিটার লাগানো আছে, যেটা পরে খুলবে দুপুরের পরে মনে হয়। তো এখন আমাকে চাটা আমাকে বললো খেতে, আর আমাকে না এই লিকার চাটাই একবারই দিয়েছিল। তারপর থেকে কিন্তু আমাকে চা দিত না, ওরা নিজেরাই বলেছিল ডায়েটিশিয়ান এসে যে না চা খেতে হবে না, যেহেতু আমার ব্রেস্ট ফিডের দরকার, বাচ্চা খাবে, তাই জন্য কিন্তু দুধ আর হরলিক্স দিত পরের থেকে। আর এখন একটুখানি চা আমাকে দিয়েছিল এই একবারই, তো লিকার চাটা খেলাম। আর তোমাদের সাথেও কিন্তু একটুখানি গল্প আড্ডা দিলাম, একটুখানি video করলাম। আর অনেকটা কিন্তু রাতের থেকে আমি ভালো আছি। রাতে তো প্রচণ্ড ব্যথা ছিল, প্রচণ্ড। আর এইটার একটা খাচ্ছি, আমি বুঝতে পারিনি প্রথম দিন খেয়ে যে ডাবের জল নাকি নুন চিনির জল নাকি মানে গ্লুকন ডি, আমি কিছু বুঝতে পারিনি। যাই হোক, এটা কী ছিল আমি বলতে পারবো না, মেবি নুন চিনির জল হবে।
সেটা খেতে দিয়েছিল। আর একটার পর একটা ওরা খাবার দিয়ে যাচ্ছিলো, যেটা খেতে খেতে আমি হাঁপিয়ে যাচ্ছিলাম, মানে পরপর খাবার আসছিল এরকম। আর তখন ছিল সকালবেলা প্রায় 6:30 মতন আমাকে চা দিয়েছিল, 6:30 6:45। তারপরে কিন্তু 8টার নাগাদ ওরকম জলটা দিয়েছিল। আর এখন প্রায় 9টা থেকে 9:30 বাজে, এখন কিন্তু আবার আমাকে দিয়ে গেছে। দেখো আমি তো বুঝতেই পারছিলাম না, আমি প্রথমে ভেবেছি কি আলু ভাজার সাথে কি রসগোল্লা দিয়ে গেছে, আমি তো বুঝতে পারছি না। তারপরে দেখলাম না, খুলে দেখছি ওটা ছিল ছানা, গোল্লা পাকানো ছিল, পুরো রসগোল্লার মতন দেখতে। আর তার সাথে কিন্তু ছিল ন্যাশপাতি কেটে দিয়েছিল চোকলা ছাড়িয়ে, আর পুরো না অনেকটা মানে দেখতে অনেকটা আলু ভাজার মতন লাগছিল। আর তার সাথে দেখো এখানে ছিল ভেজ স্যুপ, আর এখানে কিন্তু পুরোটাই কিন্তু ভেজ, কোনো ননভেজের কিন্তু নেই। ননভেজ বলতে চিকেন মাটন নেই, মাছ নেই, শুধু রয়েছে কিন্তু পেঁয়াজ রয়েছে, তারপরে ধরো ডিম দিত, এগুলো দিত। আর এইখানে আমাকে যে রুমটাতে শিফট করা হয়েছে এটাও কিন্তু ডাবল শেয়ারিং রয়েছে। আর এই পেশেন্টটার সাথে আমি একদিনই ছিলাম, তারপরে এনারও ছুটি হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি পুরো এত বড় রুমটার মধ্যে পুরো একা থাকতাম। আর বাড়িতে আমাকে সবাই বলছিল তোর তো সাহস আছে বাবা একা থাকার মতন। যেহেতু আমি কেবিন নেইনি, কেবিন নিলে পরে আমার সাথে বাড়ির লোক থাকতে পারতো, কিন্তু অরূপ তো আমার সাথে থাকবে না, কারণ ও অতটা সাহস পায় না থাকার জন্য। আর আমার মায়ের তো সময় হবে না যে আমার সাথে থাকবে, যেহেতু আমার মামা বাড়িতে পুজো চলছে, মনসা পুজো, তো মা কী করে থাকবে, মা থাকলে আমার ছেলেকেই বা কী করে দেখবে, তাই জন্য কিন্তু আমরা কেবিনটা নেইনি। মানে আমি চাইলে কিন্তু কেবিন নিতেই পারতাম। আর কেবিন না নেওয়ার কারণটা হচ্ছে এটা যে বেকার কেউ থাকতে পারবে না, তাহলে আর দরকার নেই। আর এখন দেখো দুপুরবেলা, আর সেদিন তো আমাকে বেবি দেয়নি আমার কাছে, আর এক সকালও দেয়নি। এখন দুপুরবেলা, আর অরূপও আসছিলো আমার সাথে দেখা করতে সকালবেলায়, একটু বেলার দিকে এসেছিলো। তারপরে কিন্তু দেখো বেবিকে কিন্তু দিয়ে গেছে NICU থেকে। NICUতে একদিন পুরো বেবি ছিল, যেহেতু মা অসুস্থ থাকলে কি করে বেবিকে দেবে, হ্যাঁ তাই জন্য কিন্তু ওরা ওখানে NICUতে ছিল বেবি। সেই video টা তোমাদের আর দিলাম না যে ও ছিল, অরূপের video করা ছিল। আর এখন দুপুরবেলা আমাকে লাঞ্চ দিয়ে গেছে, দেখো ভাত, ডিম সিদ্ধ, এখানে ছিল শুক্তো, তারপরে ছিল ছানার কোপ্তা, আর তারপরে ডাল ছিল, টক দই ছিল, এরকম অনেক রকম কিন্তু খাবার ছিল। আর টক দইয়ের সাথে কিন্তু ওরা চিনি, নুন এসব সবই দিয়েছিল কিন্তু, আর স্যালাডও কিন্তু তার সাথে ছিল। আর এই দেখো বেবিকে আমি খাওয়া দাওয়ার করার পরে কিন্তু নিয়েছি, কারণ দেখলে বেবি কটে শুয়েছিল, ওরা কিন্তু ঘুমোচ্ছিল। তো ঘুম থেকে ওঠার পরে কিন্তু ওরা আমার কোলে দিয়েছে। আর এখন দেখো ওকে একটা মেডিসিন দিচ্ছে, এটা কিন্তু বমির একটা মেডিসিন, যেহেতু ওকে না ন্যান খাইয়েছিল, যেহেতু NICUতে ছিল আর ও বমি করেছিল, কারণ ও ওই ফর্মুলা মিল্কটা ও খেতে পারছে না, ওকে ব্রেস্ট ফিডই কিন্তু করালে ও ঠিক ছিল। তো যাই হোক ওখানে যেহেতু ছিল তাই ফর্মুলা খাওয়াতে ও বমি করেছিল। আর অরূপ একদম স্ট্রিক্টলি বারণ করেছিল ফর্মুলা মিল্ক খাওয়ানোর জন্য। আমাদের আগে থেকেই ডক্টরকে বলা ছিল যে কোনো ফর্মুলা মিল্ক কিন্তু খাবে না। তারপরে এখন দেখো বিকেলবেলা, এখন আবার বেবি ওখানে ঘুমোচ্ছে বেবি কটে। আর এখানে আমাকে এখন দুধ হরলিক্স দিয়ে গেছিলো, প্রায় 3:45 নাগাদ দিয়ে গেছিলো।
এখন আবার সন্ধেবেলা এসছে, এখন দিয়ে গেছে স্যান্ডউইচ আর কিন্তু দিয়ে গেছে স্যুপ। আর এখানকার পরিষেবা ভীষণই ভালো, আর খাবার দাবারের কোয়ালিটি বলো যেটা ভীষণ ভালো লেগেছে আমার। মানে আমি তো একটুখানি ভীষণ মুডি, ভীষণ চুজি, মানে খাবারের ব্যাপারে ভীষণ মানে ইয়ে, সব রকম খাবার খেতে পারি না, সব জায়গার খাবার খেতে পারি না, কিন্তু হসপিটালের খাবার যে এরকম হতে পারে, এতটা সুস্বাদু হতে পারে, সেটা আমার ধারণার বাইরে ছিল সত্যি। যেরকম টাকা নিয়েছে সেরকম কিন্তু সার্ভিসও ওরা প্রোভাইড করেছে। কিন্তু
এই হসপিটাল নিয়ে একটা ব্লগ আমি আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। এখন সবাই দেখে চলে গেছে অনেকক্ষণ আগে। এখন হচ্ছে সন্ধেবেলা আমাকে আবার টোস্ট আর স্যুপ দিয়ে গেছিলো, আবার ভেজ স্যুপ ছিল যেটা আমি খাচ্ছিলাম। আর বেবি তো বেবি কটে ঘুমিয়েছিল, আর বেবি কিন্তু রাত্রিবেলা আমার কাছে কিন্তু ছিল, মানে আমার বেডেই ছিল, আমার সাথেই ঘুমিয়েছিল সারা রাত্রি, ওর সঙ্গে ছিলাম, আমার ভীষণ ভালো সময় কেটেছে। আর এখন আমি আগের থেকে অনেকটা কিন্তু সুস্থ আছি, কিন্তু বেডে বসে সব কিছু কিন্তু করতে হচ্ছে। আমার ক্যাথেটারও খুলে দিয়েছে, আমি নিজে নিজে কিন্তু বাথরুমে গিয়ে কিন্তু বাথরুম করছি, আর ওরা ধরে নিয়ে যাচ্ছে। আর এখানে বেল আছে, বেল বাজালেই কিন্তু সবসময় কিন্তু সিস্টার কিন্তু অ্যাভেলেবেল থাকে, যখনই ডাকি তখনই কিন্তু যতবার ডাকবো ততবার আসবে। আর এখানে দেখো আমাকে রাত্রিরের খাবার দিয়ে দিয়েছে, ডিমের অমলেট ছিল, ডাল ছিল, তারপরে এখানে মিষ্টির মধ্যে কাস্টার্ড ছিল, ভাত ছিল, আর তার সাথে ছিল হচ্ছে লাউয়ের শুক্তো, আর ছিল কিন্তু পনিরের তরকারি, এইসব কিন্তু ছিল। এখন আমি রাত্রিরের খাবারটা খেয়ে নেবো, কারণ মেডিসিন আছে আর তাড়াতাড়ি ঘুমোতে হবে। বলেছে বেবি যখন ঘুমাবে আমাকেও তখন ঘুমিয়ে পড়তে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।